অবশেষে ধস নামল সোনার বাজারে। পরপর এই দাম নেমেছে বিগত 3 দিন থেকে। মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অবশেষে এই দাম অনেকটাই নেমে এসেছে। বিগত বেশ কিছুদিন থেকে এই সোনার দাম লাগাতার বেড়ে চলেছিল। দাম বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে সাধারণ মধ্যবিত্তদের কাছে এই সোনা কেনা দায় হয়ে গিয়েছিল। অবশেষে সকলকে স্বস্তি দিয়ে আজ অনেকটাই নেমে এসেছে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে সোনার চাহিদা, আর এর রেশ পড়েছে ভারতের বাজার। এর জেরেই সোনার দামে এই পতন। সোনার দামের পাশাপাশি আজ কমে এসেছে রূপোর দামও। তাই সোনা ও রূপো সকল গয়না প্রেমীদের জন্য এটাই সুবর্ণ সুযোগ গয়না তৈরি করার। সোনার গয়নার ক্ষেত্রে আলাদা আলাদা ক্যারেটের গয়না পাওয়া যায়। এই ক্যারেটের উপর নির্ভর করে সোনার মান, অর্থাৎ কোন সোনা কতটা খাঁটি তা এই ক্যারেটের মানের উপরেই বিচার করা হয়। এক্ষেত্রে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের কোন সোনার আজকের বাজার মূল্য কত জানাবো এই ভিডিওতে। পাশাপাশি আপনাদের জানাবো আজকে রূপোর বাজার দর কত রয়েছে, 1 গ্রাম হিসেবে সোনা ও রূপোর বাজার মূল্য কত এবং প্রতি ভরি হিসেবেই বা আজকে দাম কতটা রয়েছে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট সম্পর্কে জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর সোনা ও রূপোর বাজারের আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেব আজকে সোনা ও রূপোর বাজার দর। প্রথমেই আপনাদের জানাবো রূপোর বাজার মূল্য আজ কী রয়েছে। আজ প্রতি গ্রাম রূপোর দাম রয়েছে 114 টাকা 90 পয়সা। প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1140 টাকা। আর প্রতি ভরি হিসেবে আজকে রূপোর বাজার দর রয়েছে 1340 টাকা করে। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। সোনার দামে প্রথমেই আপনাদের জানাবো যে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়। প্রত্যেক ক্ষেত্রে দামও কম বেশি হয়। 18 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 7600 টাকা করে এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 76,000 টাকা। এক্ষেত্রে এই 18 ক্যারেট সোনার প্রতি ভরির যদি আজকের দাম দেখি তাহলে এই দাম রয়েছে 88,616 টাকা। এবার আসছি 22 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে জানানোর পূর্বে আপনাদের বলে দিচ্ছি, এই যে 22 ক্যারেট সোনা এবং 18 ক্যারেট সোনা, এই দুটোই হচ্ছে গয়না সোনা। খাঁটি সোনার সাথে খাদ মিশিয়ে এই দুই ধরনের গয়না সোনা তৈরি করা হয়। এক্ষেত্রে এই 22 ক্যারেটের গয়না সোনাটাই গয়না সোনার মধ্যে সবচেয়ে বেশি চলে। এই 22 ক্যারেটের গয়না সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 9,289 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 92,890 টাকা।
এই 22 ক্যারেটের সোনার আজকে প্রতি ভরির বাজার দর রয়েছে 1,08,309 টাকা। এবার আসছি 24 ক্যারেট সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের জানাতে চাই, এই যে 24 ক্যারেট সোনা, এটাই হচ্ছে খাঁটি সোনা। এই সোনায় কোনো রকম খাদ থাকে না। এই সোনার সাথেই পরিমাণ মতন খাদ মিশিয়ে অন্যান্য গয়না সোনা তৈরি করা হয়। এই 24 ক্যারেট পিওর গোল্ডের আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 10,134 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1,01,340 টাকা। এক্ষেত্রে এই 24 ক্যারেট সোনার প্রতি ভরির আজকের বাজার মূল্য রয়েছে 1,18,162 টাকা। সর্বশেষে আপনাদের জানাতে চাই, এই যে সোনা ও রূপোর দাম, এটা কিন্তু নিয়মিতই ওঠানামা করে। তাই এই দাম সম্পর্কে প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকবেন।